হ্যাঁ, আমি তো ডাক্তার, হ্যাঁ doctor, oil seed fat technology, এদের একটা ব্রুশের নেন না, এই যে oil seed oil fat,
সব
না এগোতে একটা ই নিয়ে আমি ব্রুশের নিস, দাঁড়ান একটা ব্রুশের নিস।
যে কোনো কোয়ান্টিটি করা যাবে, খালি cap filling filling plus capping সব মিলে ইনপুট করা যাবে, কত কত এম এল করে ইয়ে করা থাকবে, মেশিনে ইনপুট করা থাকবে, সিলেক্ট করলে
Filling, capping सब दो सौ दो सौ दो सौ एम एल से लेकर पाँच लीटर सिलेक्ट करते हैं। हाँ, पी एल सी पे।
কোনো ব্রুশের আছে আপনাদের?
हाँ, ये है ना। You both are same or different?
হ্যাঁ
same Same same
Same. तो पानी देखेंगे आप।
চলেন সামনে যাই। কপকো টেকনোলজি ইন্ডাস্ট্রি বয়লার ডাক্তার
ও ফিলিং
ভাই, আপনাদের এটা কাজটা কি?
জি, আমাদের হচ্ছে আমরা সাপ্লায়ার।
হ্যাঁ,
টপ ফাইভ হান্ড্রেড দেখা যায়।
জি জি, এটা আমরা সাপ্লাই করি।
মুরগির বাচ্চা
এটা আমাদের মুরগির বাচ্চা আমাদের সহজ।
কি সাপ্লাই করেন? মুরগির বাচ্চা
আমাদের যে এখানে কয়েকটা প্রোডাক্ট আছে, আমাদের প্রোটিম্যাক্স ইন্টারন্যাশনাল, আমরা কিন্তু সাপ্লায়ার।
কি কোম্পানি আপনাদের?
আমরা এই যে কপ আছে এখানে, কপ আছে।
আপনাকে জিপি দেন নাকি?
জি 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 জি
জিপি জিপি supply
GP মানে কি?
grand fan
ও নেবেন?
গ্র্যান্ড ফ্রেন্ড, হ্যাঁ
আচ্ছা, আমাদের একটা ব্রুশের দেন, সাথে একটা ইয়ে, এইটা একটা স্টাফলার মেরে দেন আমাদের।
অবশ্যই অবশ্যই অবশ্যই। জি জি অবশ্যই
হ্যাঁ,
কাট কাট
অবশ্যই অবশ্যই।
আপনাদের সাথে ফার্ম করতে যে স্লাট ফ্লাট সবই থাকে না?
জি জি জি, সব সব একবারে আমাদের আমাদের এই যে বিটি আমরা সবচেয়ে নেদারল্যান্ডের সবচেয়ে ভালো কোম্পানি।
ফিডার ফিডার যা আছে
এখানে এখানে একটা স্টাফলার মেশিন, স্টাফলার
জি, আমাদের প্যারাগনে আছে। কাম্বালেং তো ওরা আপনার
প্রোডাক্ট অনেক খারাপ করে ফেলে।
কিন্তু আমাদের এগুলার ওইখান থেকে মাল আপনি যতটুকু, আমি ওইটা কারো বদনাম বলি নাই, কিন্তু মাল দেখলে পরে আমাদের জিনিস দেখলে পরে বুঝতে পারবে। আমাদের প্যারাগনে আছে, সিপি আছে।
আপনাদের একটা প্যাকেজ দিতে হবে, প্যাকেজ দিতে হবে।
জি, প্যাকেজ বলতে আপনার কত হাজারের সেট করবেন, কত করবেন, এটা একটা
হ্যাচারি সহ হ্যাচারি মানে ইনকিউবেটর হ্যাচারি সবই।
জি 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 জি।
Layer case, broiler case, পুরো সেট আপ কত?
ক্যান্টনমেন্ট না, গাজীপুর ক্যান্টনমেন্টের আশেপাশে
ও আচ্ছা আচ্ছা,
ক্যাপাসিটি কত ভাই এটার?
দড়ি পোলট্রি সবই আছে।
সরি, না এটা তো জাস্ট স্যাম্পল।
ক্যাপাসিটি এটা স্যাম্পল।
স্যাম্পল
আমরা তো আহ, মানে eight tier, six tier, five tier থেকে নিয়ে লেয়ারের আমরা যে কোনো সাইজের কেস করতে পারি।
ও যে কোনো জায়গায় করে।
আর এটা তো মানে ইম্পোর্ট বিগ হার্স ব্র্যান্ড আর কি। ওই যে আপনারা বিগ হার্স।
ব্র্যান্ডের এটা
বিগ হার্টসম্যান দেখতেন, ওনাদের ইয়ে নেন, কাঠ নিয়ে নেন, বা ব্রুশিয়ার আছে না,
কার্ড
হ্যাঁ,
ব্রুশিয়ার একটু নেন। হ্যাঁ
ইয়া।
যদি কোনোসে যান দেখেন টার্কি একটা বিষয় কি, টার্কি হচ্ছে আপনার ইউরোপিয়ান কোয়ালিটি, বাট হচ্ছে আপনার চাইনিজদের থেকে বা ইন্ডিয়ান থেকে অনেক বেটার। এই ক্ষেত্রে দেখা যায় আপনার যদি এইটা হয়, এদের কোয়ালিটি কিন্তু ইউরোপিয়ান, আপনি এটাকে বুঝতে হবে যদি প্রোনেস বা আদার কে হিসেবে এদের প্রাইস কিন্তু এর সাথে অনেক ডাবল।
সানফ্লাওয়ার অয়েল
যে কোনো ধরনের অনেক অনেক যে কোনো ধরনের পার্টস ই হলে বা ড্যামেজ হলে আমরা রিপ্লেস করে দিই।
ভাই, এটা এটা ক্যাপাসিটি কত?
এটা হচ্ছে তিন থেকে পাঁচ কেজি প্রতি
তিন থেকে পাঁচ কেজি প্রতি ঘন্টা।
পাঁচ কেজি, পাঁচ কেজির চল্লিশ পার্সেন্ট তেল,
অ্যাভারেজ ধরেন চার কেজি ধরেন,
কতক্ষণ লাগে আপনার?
পাঁচ কেজি তা আড়াই কেজি ধরেন, দুই
আমি ওয়ান কিলো দিলে
দুই কেজি তেল
কেজি
কতক্ষণ লাগে?
বের হবে, দুই কেজি বা দুই
দুই কেজি তেল।
সরিষার
কেজি তেল বের হবে ঘন্টায়।
হ্যাঁ বুঝতে পারছি, ঘন্টা তিন থেকে পাঁচ, তাহলে আপনি যদি
ঘন্টা তাহলে তো ভালো, দুই কেজি ঘন্টা
খারাপ, এটা
চার ধরি
তেল হলে তো, কিন্তু
বেচাও যাবো
পনেরো দশ মিনিট লাগবে, আট থেকে নয় মিনিট,
আসলে কি বের হবে কিনা এটা হলো বিষয়।
আর বিক্রি করা যাবে।
না আসলে কি এটা বের হবে কিনা এটা হলো
আট থেকে নয় মিনিট লাগবে,
এক কেজি।
বিষয়।
এক হচ্ছে কত কেজি দেয়?
তিন থেকে পাঁচ এক ঘন্টায় দেওয়া যায়।
এক ঘন্টায়
তেল বের হবে দেড় থেকে দুই লিটার, দুই লিটারের মতো হবে।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ পার্সেন্ট
সেটাই বলছি, দেড় থেকে দুই লিটার তেল বের হবে।
কত পার্সেন্ট হবে সরিষার জন্য পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ পার্সেন্ট তেল, thirty five to forty two percent.
এর চেয়ে একটু বড় আছে নাকি আবার?
এটা হোম ইউজের জন্য বড় আছে বলতে এই আছে বড়, আর ক্যাপাসিটি অনুযায়ী আমরা সাজেস্ট করব। বড় আছে,
ও ওই যে সে ছোট ইয়ে।
বড়গুলো এটা সবচেয়ে ছোট যেটা,
ভাই এটা পনেরো হাজার দাম করেছিলাম, দিতেছে না।
না এটা কার্ড নেওয়া যায়,
অবশ্যই অবশ্যই এই কার্ড না আমি দিচ্ছি।
এটা পনেরো হাজার বলছি।
এটা কি আপনাদের নাকি
জি জি, ওকে, কার্ড অ্যাড করা আছে।
ভাই আপনাদের তো চাইনিজ না?
চাইনিজ চাইনিজ
চাইনিজ।
লোকাল? ইয়ে নাম্বারটা
আমি আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আমি ওনাদের
চলেন
তো ওনাকে ফোন দেবো না, দিয়ে দিবি।
এই প্রতিনিধি হিসেবে আছি।
ভাই, আপনাকে আমি পরে ফোন দেবো আমরা। হ্যাঁ
হ্যাঁ শিওর।
হয়তো এটাই নিবেন, এটাই নিবেন, খামাখা টাকা নষ্ট করে লাভ আছে?
এই সাড়ে তিন লাখ যেটা বললো এটা খারাপ কি?
ওটা ভালো, কিন্তু নষ্ট হয়ে আর সমস্যা হলে আপনার টিকবে না তো বেশি দিন।
এ নাকি আবার
নষ্ট হলে কিছু নাই,
ওই ওখানে যে
সব চাইনিজ লেখা।
ঠিক আছে, আইসা আমি
organic fertilizer boiler manufacturing company limited.
মেলায় কত বড় কত বড় মেশিন লে হাজির। এটা আর কি হিট স্ট্রোক
কি ওষুধ
ওষুধ কোম্পানি মনে হয়,
কি একটা ওষুধ ওষুধ কোম্পানি,
কৃষি সুরক্ষা।
ওষুধ কোম্পানি করে
হ্যাঁ, ওই যে পিপ্টো লিমিটেড, গার্মেন্টস টেক্সটাইল নেটওয়ার্ক।
Textile garments টেক্সটাইলের জিনিসপত্র, বয়লার বয়লার
আচ্ছা, এটা দিয়ে কি শুধু একটাই প্যাকেজিং হয়? যেমন ছোলা দেখতেছি এটাই না?
যে কোনো কিছু না, সব প্যাকেট হবে না,
এটা এটা দিয়ে সব ধরনের প্যাকেটই হবে?
তো আপনার চানাচুর, ছোলা,
এটা শুধু দানাদার, একটা পাউডারের জন্য আর আরেকটা একটা অগার সিস্টেম, আর হচ্ছে লিকুইডের জন্য আলাদা।
দানাদার, ও লিকুইডের জন্য আলাদা, ওই পাশে আছে না?
এটা দানাদার,
এটা
চানাচুর হবে, ছোলা হবে,
চিনি হবে,
ই নিবেন, ব্রুশিয়ার নেবেন?
হালকা দানা থাকলে
আপনাদের ব্রুশিয়ার
একটা ইয়া দেন দেখি, একটা নাম্বার সহ দেন।
একটা এইটার ভিতরে একটা দিয়ে দেন। হ্যাঁ,
পানিরও আপনাদের বোতল ইয়া আছে না, ক্যাপসুল পানিরও আছে, এটা কেমন দাম?
প্রাইসটা আসলে জানা নাই।
আপনি
কার
এটা বলতে
ক্যাপাসিটি
সাথে কার সাথে যোগাযোগ করলে ইয়া
পারবেন হচ্ছে
ক্যাপাসিটি কত? ক্যাপাসিটি কত? এটা মিনিমাম ক্যাপাসিটি না, এটা এটা পানি পানি
সেকেন্ডে একটা সেকেন্ডে কি রে ভাই, কিসে দেখাই তো বলছেন পোশাক ভ্যাসেল কি এটা?
চলেন, যেটা বুঝি না ওটা তাহলে যাওয়ার দরকার নাই।
কি দোকান?
উঠছে
কি শুটকি নেবেন?
না, শুটকি খাই না।
শুটকি বেশ সমান
আপনি নিলে নেন, ভালোই মনে হইতেছে।
চলেন
ওই এই দেন, ওই পেটে এই পেজটা গুলা দিয়ে আনতে পারে।
বের হয়ে যাবে সব
আচ্ছা, স্যার তো কইছিল আটা ভাঙায়, আটার মেশিন তো পাইলাম না।
হ্যাঁ,
কইছে আটা ভাঙায়, আটা ওই যে ওই দোকানে পাওয়া যাবে, তাই না?
ভাঙবে
হ্যাঁ,
এই দোকানে বললে পাবেন।
এটা বিক্রি হয়ে গেছে না।
আমার।
চলেন ডাক্তার, এনতে পারি, এনতে পারি।